ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব দেখুন, এখনও ঘূর্ণিঝড় রেমাল চলতেছে। আমাদের একদম চারিদিক প্লাবিত, এই যে ঘরে পানি উঠে যাওয়ার উপক্রম, সামনে একদম মনে হবে দেখে নদীর মতো। আসলে এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন আর ফসলের জমি। খুবই খারাপ অবস্থা, প্লাবিত সবকিছু। এদিকে দেখেন আমাদের বাগান টাগান সব, আমাদের রান্নাঘর, রান্নাঘর এই যে কাত হয়ে গেছে, ভেঙে পড়তেছে। রান্নাঘরের ভিতরে এখন আর কোনো চুলা নেই, সব একদম পানিতে ধুয়ে মুছে একদম ফিনিশ হয়ে গেছে, মানে এর কোনো অস্তিত্ব নেই, রান্নার চুলোর আমাদের কোনো অস্তিত্ব নেই। আর এটা আমাদের হচ্ছে প্রথম একটা রান্নার ঘর, মানে আর এটা একটা প্রাইমারি, ওই যে চুলো একদম পানির নিচে, তো রান্না করার কোনো ব্যবস্থা নেই। সেই সাথে আমাদের এই যে দেখেন হাঁস মুরগির খোপের অবস্থা দেখেন, হাঁস মুরগির খোপও একদম তলিয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের, এই জায়গাটা আসলে মনটা ভেঙে যায়, এটা হচ্ছে আমাদের পুকুর। পুকুরে আসলে কোনো মাছ নেই বললেই চলে, হয়তোবা দেখতে পাচ্ছেন নেট দেওয়া আছে, কিন্তু এই নেট আজকের আবার তুলে দিছি। রাত্রে যে পরিমাণ ঝড় হয়েছিল, ঝড়ে একদম নেট টেট সব একদম শূন্য বিচ্ছিন্ন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিলো। তো এখন কোনো রকমের নেট টেট দিয়ে রাখছি, মাছ নেই, সব বের হয়ে গেছে। তো এদিকে কি বলবো দুঃখের কথা, মানে একদম চারদিক দেখেন কি অবস্থা, প্লাবিত প্লাবিত প্লাবিত। গাছ এই যে ভেঙে পড়ছে মুরগির আর হাঁসের খোপের উপরে। হ্যাঁ, ঘূর্ণিঝড় রিমাল কিন্তু এখনও তার তাণ্ডব চালাচ্ছে। পঁচিশ তারিখ শুরু হয়েছিল আমাদের এদিকে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব, ছাব্বিশ তারিখ তারপরে রাতে, আজকের রাতে, বিশেষ করে আজকের রাতটা আমাদের জন্য একটা কালো রাত্রি ছিল, খুবই কষ্টের একটা রাত গেছে, আমাদের ঘরে পানি উঠে গেছিল। তো সেই ভিডিওটা করে রাখছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপর কোনো রকমের পানি সেচে সেচে আর খাতা টাতা দিয়ে দরজার মুখে রাইখা তারপরে কোনো রকমের আর কি বেঁচেছিলাম বলা যায় এক ধরনের। ড্রাগন গাছ, আমার শখের ড্রাগন গাছ, এখন এই যে দেখেন পানির নিচে একদম। তো ঘূর্ণিঝড় রিমালে আমাদের ছোট্ট আমার মিনি ফুলের বাগান কি অবস্থা, গাছ ভেঙে পড়ে গেছে, ওই যে সামনে বাথরুম পড়ে গেছে, গরু দুটো কি অসহায় অবস্থায় পানির ভিতর দাঁড়িয়ে আছে দেখেন, মানে চারদিক একদম লন্ডভন্ড হয়ে গেছে। এখনো বাতাসের তীব্রতা কমেনি, আকাশে কালো মেঘ, বাতাস শোষ বইতেছে। গাছে ডাব ছিল পঞ্চাশটার মতো, এক একটা ডাব ষাট টাকা করে, একটা ডাবও নেই গাছে, সব এই যে বাতাসের তাণ্ডবে পড়ে গেছে। মনে হয় বিশটা ডাব গাছে আছে, কই গেছে তাও জানি না, আম গাছটা কই পড়ে গেছে দেখেন। তো ঘূর্ণিঝড় রিমালে সর্বশেষ আমাদের দুর্বিষহ এই অবস্থা। দোয়া করবেন সবাই, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ততক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।